পাট শাক সিলেটে বলা হয় নালিহাগ। এই পাট গাছ অনেক উঁচু হয়। পাট গাছের ফাইবার থেকে তন্তু এবং পরে সুতো দিয়ে কাপড় তৈরি হয়। বাংলাদেশের একটি অর্থকরী সম্পদ এটি। এই পাটকে বাংলাদেশে সোনালী আঁশ বলা হয়। এই পাট শাক বা নালিহাগ সিলেটিদের কাছে খুবই প্রিয় একটি খাবার। কানাডায় চাষ করা হয়েছে। এই নালিহাগ কচি পাতাগুলো খেতে হয়। নালিহাগের কচি পাতা কুচি কুচি করে কেটে রান্না করে খেতে হয়। নাগামরিচ এবং শাসনি জামির দিয়ে খেতে খুব স্বাদ। সিলেটিরা খুবই ভক্ত এই শাকের, অর্থাৎ এই শাক খেতে পছন্দ করেন না এমন সিলেটি খুঁজে পাওয়া যাবে না। খুবই মজাদার এই খাবার। বাংলাদেশে তো ব্যাপক হারে চাষ হয়। এই নালিহাগ দুই প্রকারের আছে, তিতা নালি এবং মিষ্টি নালি। মিষ্টি নালি শাককে বলা হয় বৌফাগলি। বৌফাগলি খেতে খুবই স্বাদ। এই কানাডাতে চাষ ছাড়াও বাজারে বিক্রি হয় এই নালিহাগ। চায়না থেকে, অর্থাৎ চীন দেশ থেকে এই নালিহাগ প্রক্রিয়াজাত করে এই নিয়ে আসা হয় কানাডায় এবং এখানে বিক্রি করা হয় প্যাকেটজাত নালিহাগ। এটি রান্না করে এমনি এমনি খাওয়া যায়। স্বাদ প্রায় একই রকম, তবে বাংলাদেশের সেই বৌফাগলি নালিহাগের আলাদা স্বাদ। বৌফাগলি একবার খেলে বারবার খেতে মন চায়। নাগামরিচ এবং শাসনি জামির দিয়ে খেতে সেই রকম স্বাদ। সিলেটিরা তো পাগল এই নালিহাগ খাওয়ার জন্য। এই নালিহাগ রান্না করার প্রক্রিয়া ভিন্ন। খুবই কুচি কুচি করে পাতা কাটতে হয় এবং কাঁঠাল বিচি কেটে কুচি করে সেই নালিহাগের মধ্যে দিতে হয় এবং এই পিচ্ছিল নালিহাগ খেতে খুবই স্বাদ। এই নালিহাগ খেতে হলে নাগামরিচ সাথে নিয়ে বসতে হবে, সাথে থাকতে হবে শাসনি জামির। এই নালিহাগ সকলের কাছে প্রিয় একটি খাবার যারা সিলেটি, আর যারা প্রবাসে থাকেন তারা তো পাগল। এই বাংলাদেশের নালিহাগ লন্ডন, আমেরিকা, কানাডা সব জায়গায় একটি জনপ্রিয় খাবার। লন্ডনে, কানাডায় বা আমেরিকায় নালিহাগ রান্না করলে আশেপাশের স্বজনদের দাওয়াত করা হয় যে আমার ঘরে নালিহাগ রান্না হয়েছে, আসো খেয়ে যাও। এরকম স্বাদের একটি শাক এটি। এই নালিহাগ এতই মজাদার যে এই নালিহাগ দিয়ে রান্না করা খেতে আপনি মাংসের তরকারি রেখে এই নালিহাগ খাবেন, এতই জনপ্রিয় সিলেটিদের কাছে। আমার কাছেও এই নালিহাগ খুবই জনপ্রিয়। এই নালিহাগ বাগান আছে কানাডার টরন্টো নগরীর রিজেন্ট পার্কের পাশে একটি ক্ষেতের জমিতে চাষ করা হয়েছে। খুব ভালো হয়েছে, সেই রকম বাংলাদেশের মতো। এই নালিহাগ হলো বউফাগলি। বউফাগলি এই রঙের হয় এবং এই পাতাগুলো খেতে আলাদা স্বাদ। সাধারণ পাট শাকের চেয়ে এটি মজাদার। তিতা নালি খেতে খুব টেস্ট হয় না, কিন্তু বউফাগলি খেতে খুবই টেস্ট।